আসসালামু আলাইকুম, Saad er ma বলছি। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরাও ভালো। একটা সিম থেকে তিন টুকরো করেছি, আর আলুগুলো আমি গোল গোল করে নিয়ে হালকা ভাপায়া নিয়ে আমি ঝুড়িতে রেখে দিছি। আর এই ঝাল পেঁয়াজও কেটে নিয়েছি, কড়াই বসাই দিয়েছি অলরেডি, তেল গরম হয়ে গেছে। আমি এখন সিমটা দিয়ে দেবো। সিমটাকে আমি সুন্দর করে একটু নেড়ে দিচ্ছি, হালকা করে একটু নেড়ে দেবো। আর চুলা একদম আস্তে দিয়ে রাখলাম, আস্তে আস্তে এপাশ ওপাশ হবে সুন্দর করে। আজকে সাদবাবুকে গোসল করাই নাই, আজকেও এখনও ঠান্ডা ভেতরে আছে সাদবাবুর, এই জন্য আর গোসল করাই নাই। এখন ঘুম থেকে উঠতে দেরি করেছে, 11টা 40-এ শুয়ে ঘুমাইছে, আর এখন 1:30টা বাজে গেছে। সাদবাবু উঠে খেলা করছে, এখন আর গোসল করাবো না। ও সাদ, কি করছো? ভাইয়ার জিনিসপত্র নিয়ে খেলা করছো? হ্যাঁ, খাবে না আম্মা? খাবেন না? কেন খাবেন না? মাথা ঝাঁকাচ্ছে না। আম্মা, আপনি এখন দুপুরের খাবার খাবেন না? হ্যাঁ, মাংস ভাত খাবেন না আপনি? হ্যাঁ, খাবে। ভাইয়া খাচ্ছে ডাইনিংয়ে, ও দেখে এখন বলছে, হ্যাঁ, ও এখন যাবে। ওই যে, হ্যাঁ, কি করছো এটা? এই যে কিবোর্ড আর আছে মাউস নিয়ে খেলা করছে, ভাইয়ার জিনিসপত্র, বড় ছেলের। কারণ ল্যাপটপ ওর থেকে সরা রাখা হয়েছে, নাহলে ফেলে দিয়ে একবার পানি ঢেলে দিতে গেছিল, খুব তাড়াতাড়ি সরানো হয়েছে। এই জন্য এখন ওইটা কিবোর্ডটা নিয়ে আর মাউস নিয়ে খেলা করছে। এই যে শিম ভাজিটা অনেকটাই হয়ে গেছে, আর হালকা একটু ভাজলেই হয়ে যাবে। আর এখানে সাদবাবু ঘুম থেকে উঠে একটু ঝামেলা করছে। ছোট বাবুরা ঘুম থেকে উঠলে একটু ঝামেলা করে। ওকেও দেখছি, আবার ভাজিটা রান্না করছি। ভাবছি একটু ধনে পাতা দেব, দেখি ধনে পাতার অবস্থা কেমন। এই যে ধনে পাতার বেহাল দশা, বাইরে আছে, এই জন্য এরকম মরা মরা হয়ে গেছে, একদম কেমন হয়ে গেছে। এখন ফ্রিজ নষ্ট হয়ে গেছে, কোনো জিনিস এখন ফ্রিজে রাখতে পারছে না, সব বাইরে রাখছে, এই জন্য এরকম হয়ে গেছে। কিছু করার নাই, এটাই দিয়ে দেবো। একটু ধনে পাতা দিয়ে দিলে ভাজিটা একটু ভালো লাগবে। আর একটু গাটা একটু আশা আশা হবে, তা খেতে খুব ভালো লাগে। এভাবে শিম ভাজি করে করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। একটু বড় বড় করে আলুটা আমি গোল গোল করে দিয়েছি। এই যে খুব সুন্দর হয়েছে ভাজি।
এই যে আমি সিম ভাজিতে ধনে পাতা দিয়ে দিছি, আর একটু নেড়ে নেব। আমি এই যে সাদবাবুর দুপুরের খাবারটা নিয়ে নিলাম। আমি এখানে ভাত নিছি, ডিম, মাংস আর এই যে সবজি। এখন সাদবাবু খাবে। হ্যাঁ বাবা, এই যে তোমার খাবারটা নিয়ে নিয়েছি, এক্ষুনি দেবো বাবা। এই সাদবাবু এখন খাবে। এই যে সে ডিম নেবে। হ্যাঁ, বিসমিল্লাহ। ডিম খাচ্ছে সাদ পাখি, ডিমটা তার খুব পছন্দ। এই যে প্লেট থেকে ডিমটা নিয়ে নিল। আল্লাহ হাফেজ দাও, বলে আজকের ভিডিওটা পর্যন্ত। আল্লাহ হাফেজ।